আমাদের বডিতে কিন্তু ন্যাচারালি গড গিফটেড কিছু কোলাজেন অ্যান্ড গ্লুটাথিয়ন থাকে, বাট যখন আমাদের এজিং প্রসেসটা স্টার্ট হয়, আমাদের যখন বয়স বাড়তে শুরু করে, পাশাপাশি কিন্তু আমাদের স্কিনের বয়সও বাড়তে শুরু করে। কিভাবে বুঝবেন? Sign of symptoms and sign চলে আসে এজিং এর, লাইক ছোপ ছোপ দাগ পড়া, বলি রেখা পড়া, ফাইন লাইন্স চলে আসা, রিঙ্কেলস চলে আসা, স্কিনের চামড়াগুলো কুচকে যায়, ঝুলে পড়ে, ল্যাক্স হয়ে যায়, লুমিনিসিটিটা নষ্ট হয়ে যায়, গ্লোটা নষ্ট হয়ে যায়। সো এগুলো কেন হয়? বয়সের সাথে সাথে এই যে আমাদের বডিতে যে ন্যাচারাল কোলাজেন থাকে সেগুলো কিন্তু ব্রেকডাউন হওয়া শুরু করে এবং এটা একটি সম্পূর্ণ ন্যাচারাল প্রসেস, সবারই হয়ে থাকে। বাট আমরা সবাই চাই বয়স তো আমাদের বাড়বে, এটা তো আটকে রাখা যাবে না, ন্যাচারাল প্রসেস, বাট স্কিনের বয়স যাতে না বাড়ে, স্কিন যেন সবসময় দেখতে মনে হয় যে 18-19 ইয়ার্স ওল্ড এর ছেলে মেয়ের মতো স্কিনটা সুপার হোয়াইটেনিং হবে, ব্রাইটেনিং হবে, টান টান থাকবে, টাইটেনিং এবং ফার্মিং একটা স্কিন কিন্তু সবাই আমরা পেতে চাই। সো সেই জন্য আমাদের খাদ্য তালিকায় ডায়েটারি সাপ্লিমেন্ট হিসেবে এমন কিছু প্রোডাক্ট এবং ফুডস রাখা উচিত যেটি আমাদের স্কিনের এবং আমাদের বডিতে কোলাজেনের সাপ্লিমেন্টটাকে বা যে কোলাজেনগুলো আছে সেগুলোকে বুস্ট করবে। ঠিক এরকমই একটি সাপ্লিমেন্ট নিয়ে আজকে আপনাদের মাঝে চলে আসছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের আমার সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারে। আজকে আছি আমি আমাদের বনানী ব্রাঞ্চে অ্যান্ড কথা বলছিলাম বয়সের ছাপকে কিভাবে আটকে রাখা যায় সেরকম একটি প্রোডাক্ট নিয়ে। অ্যান্ড আমার হাতে আছে আমাদের Leaderma, leader in dermatology renowned ব্র্যান্ডের ন্যানো সিরাম, যেটি একটি collagen booster serum. So serum আমরা জানি স্কিন কেয়ার রুটিনের কিন্তু একটি must have item. Serum always আমাদের স্কিনকে কি করে থাকে? ময়শ্চারাইজ করে থাকে, স্কিনকে নারিশ করে থাকে, স্কিনের ফুড হিসেবে কাজ করে, স্কিনের নিউট্রিশন হিসেবে কাজ করে থাকে। সো এমন একটা সিরাম যেটা not only স্কিনকে ময়শ্চারাইজ করবে, বাট অলসো যদি আমাদের স্কিনের কোলাজেন প্রোডাকশনটাকে বুস্ট করে দিতে পারে, বাড়িয়ে দিতে পারে, কোলাজেনের ক্ষমতাকে, উৎপন্ন ক্ষমতা, কার্যকরী ক্ষমতা সবকিছুকে বাড়িয়ে দিতে পারে, তাহলে কেমন হয়? তাহলে তো আমরা পেয়ে যেতে পারি একটি ইয়াঙ্গার, টান টান, টাইটেনিং, ফার্মিং স্কিন, তাই না? সো সেই জন্যই কিন্তু এই কোলাজেন বুস্টার সিরামটি ক্রিয়েট করা হয়েছে, যেটি ইন্টেন্সিভ ট্রিটমেন্ট হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এটি আপনার স্কিনকে ইলাস্টিসিটি প্রদান করবে এবং ফার্মিং করবে, টাইটেনিং করবে। 30 ml এর এই সিরামটি কিন্তু মেড ইন ইউরোপের একটি সিরাম, যেটার ফর্মুলেশন হয়েছে ইউএসএ তে। সো দুইটি কান্ট্রি মিলে কিন্তু এই প্রোডাক্টটি ক্রিয়েট করা হয়েছে। সো এই কোলাজেন বুস্টার সিরামটি আপনার স্যাগি স্কিনকে ট্রিটমেন্ট করছে, ল্যাক্স স্কিনকে ট্রিটমেন্ট করে, আর টাইটেনিং করছে, ফার্মিং করছে, পাশাপাশি স্ট্রেচ মার্কস রিমুভ করছে, অ্যাকনি স্কার গুলোকে দূর করে দিচ্ছে, অ্যান্ড এটা কিন্তু আপনার স্কিনকে টাইটেনিং এর পাশাপাশি ফার্মিং করতে হেল্প করছে। সো আর দেরি কেন, যারা চাচ্ছেন ইয়াঙ্গার লুকিং একটা স্কিন অলওয়েজ পেতে, দেরি না করে নিয়ে নিতে পারছেন আমাদের লিডারমার কোলাজেন বুস্টার এই সিরামটি।